Welcome back সবাইকে আবার। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমি অনিন্দিতা। আমাদের ভারত সফরের এখন সেকেন্ড সপ্তাহ চলছে, আর সেকেন্ড সপ্তাহে আমি এখন চলে এসেছি আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে। তাই কিন্তু ছাদটা আপনাদের কাছে একটু হয়তো অন্যরকম লাগছে। আগের ব্লগে যেরকম ছাদ থেকে শ্বশুরবাড়ির চারপাশটা দেখিয়েছিলাম, আজকেও ঠিক সেরকম সকালবেলাটায় একটু চলে এলাম ছাদে, চারপাশটা একটু দেখাবো বলে আপনাদের। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। পুরো ডায়মন্ডের মতন হয়েছে।
No, no,
হুম, পছন্দ হয়েছে তো পিঙ্কু? খুব পছন্দ? বাহ, দেখাও দেখি তোমার হাতটা, দেখি কেমন লাগছে। ও, এটা তো অলমোস্ট ফিট হয়ে গেছে পিঙ্কু, দেখ অলমোস্ট ফিট হয়ে গেছে ওরও। বাহ বাহ বাহ, এবার দিয়ে দাও পিঙ্কু দাদাকে, দিয়ে দাও।
Okay. Let's keep it back in the cushion.
কথাতেই আছে যে মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। রনর কিন্তু ঠিক তাই চলছে, এত অত্যাচার চলছে সবার উপরে, কিন্তু তবুও কিন্তু সবাই হাসি মুখে মেনে নিচ্ছে। যা খাবে মুখ থেকে বার করার সাথে সাথে কিন্তু আবদার মেটানো হচ্ছে। তবুও বাবুর মেজাজ মাঝে মাঝে একটু তিরিক্ষি। এখন সকালবেলায় নুডলসে দিয়ে চলছে জল খাবার, আর এটা একদম ইন্ডিয়ান স্টাইলের নুডলস। অনেক বছর বাদে খেলাম এরকম আলু বাদাম দিয়ে নুডলসটা, অনেক দিন আমাদের খাওয়া হয় না। তো যাই হোক, জলখাবার সেরে এবার সবাই মিলে একটু আমরা ছাদে এলাম, আরও একবার চারপাশটা একটু ঘুরে দেখাবো বলে আপনাদের। এগুলো কেন রাখা আছে? ও মাটি আছে। ও দেখি রিনি, তোল দেখে মাটিটা দেখি। এগুলো কি রাইস তো? লাল, ও লাল বাবা, এই রাইসের প্যাকেটে মাটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই
Can I see? How do I go there? I can't go there.
কি এটা? ও এটা বেদানা হয়েছে, ডালিম না?
Pomegranate.
হ্যাঁ, ছোট্ট দেখ, কিন্তু খসে পড়ে গেছে। বাগানটা কিন্তু আমার বাবার তৈরি শখের বাগানই বলতে পারেন। তো গত বছরে যখন এসেছিলাম প্রচুর গাছপালা এখানে ছিল, কিছু প্ল্যানিংও ছিল যে কিছু গাছপালা নিয়ে যাব, কিন্তু সেরকমভাবে প্ল্যানিং সফল হয়নি। কিন্তু এবারে কোনো রকম ব্যর্থতা ছাড়াই যেটা আমি এখান থেকে নিয়ে যাওয়ার প্ল্যান করছি সেটা হচ্ছে কিছু কারি পাতার বীজ, আর তার সঙ্গে দেখি যদি অন্যান্য কিছু বীজও পাওয়া যায়। অ্যাকচুয়ালি এখানে সমস্ত রকমের গাছই দেখছি ভালোই মতনই হয়েছে, বেদানা থেকে শুরু করে আম, তার সঙ্গে কলা গাছও দেখলাম, আর ফুল তো প্রচুর রয়েছে, জবারই কত রকমের ভ্যারিয়েশন। আর একবার দেখুন রণ একটা ছোট্ট আম কুড়িয়ে পেয়ে কি আনন্দ তার।
আছে এখানে অনেক আছে এখানে।
Mango.
নে রাখ, দেখি আর দেখি ম্যাঙ্গোগুলো দেখ, এই দেখ কি কি ভালো লাগে না এই গাছের ফলগুলো, যদি আমাদের শশা হয় না পিঙ্কু, কি ভালো লাগে দেখতে দেখ।
না ফেলে দেবো আমরা। দেখো আম্মা।
Mommy.
আম্মা।
হ্যাঁ, ও
Let's cut it today.
No, not yet.
no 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 no, it's not ripened Reyan.
It's not. It's not ripe yet.
Yeah, একে দেখ Reyan, watch your feet.
Oh my God, ভয় লাগছে।
হ্যাঁ, ওকে নামিয়ে দিলে চাষ করে চলে যাবে এখান থেকে। ওই দেখ রেয়ান, গার্ডেনিং যে খুব ভালোভাবেই চলছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে এই নতুন একটা আয়োজন দেখে। এবার এই যে প্রত্যেকটা গাছেই দেখলাম এবার বেশ সুন্দর কিন্তু স্প্রিংকলার ফিট করা হয়েছে। একদিক থেকে ভালোই, কারণ এই গাছগুলো তো গোটা ছাদ ভর্তি, এই প্রত্যেকটা গাছে জল দিতেও কিন্তু অনেকটাই পরিশ্রম করতে লাগে, তাই একদিক থেকে কিন্তু এই স্প্রিংকলার লাগিয়ে ভালোই করেছে। আর দেখুন অযত্নের অ্যালোভেরা কত অযত্নে পড়ে আছে, তবু এদের বাড়বৃদ্ধি দেখুন একবার কীরকম হয়েছে। শুনলাম এই বর্ষার সময়টা নাকি ছাদটা একটু অগোছালো রয়েছে, কারণ এই বৃষ্টির জন্য মাঝখানে মাটিগুলোকে এনে এক জায়গায় স্টোর করা হয়েছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়, সে কারণে সেগুলোকে ঢেকেও রাখা হয়েছে। আর রনকে শান্ত রাখার একটাই উপায়, ওকে ব্যস্ত রাখার। তাই দেখলাম বাবা হয়তো কোনো কারণে কিছু গাছকে ছাদের মাঝখানে এনে রেখেছে, সেগুলোতে ওকে বললাম একটু করে জল দিয়ে দিতে। হয়তো এই গাছগুলো কিছু ট্রিটমেন্টের জন্য রয়েছে, কারণ যেটা বললাম একটু আগে যে প্রচুর মাটির সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের গাছের খাবার, তার সঙ্গে সার সবই কিন্তু দেখলাম ওই বেশ ভালো বস্তাবন্দি করেই ওখানে রাখা আছে। এই গাছগুলোকে দেখছি আর জানেন তো ঠিক মনে হচ্ছে যে হুস্টনের গাছগুলো জানি না কী অবস্থা হচ্ছে এখন, কারণ ইতিমধ্যে আরও একবার বেরিল টাইফুন এসে টেক্সাসের হুস্টন, সাইপ্রাসের মতন জায়গাগুলোকে একদম ছিন্নভিন্ন করে গেছে।
এটা এটাই হয়েছে। হুম।
যদিও ইনডোর প্ল্যান্টগুলো নিয়ে কোনো চিন্তা নেই, কারণ প্রতিবেশীরা এসে সেগুলোতে জল দিয়ে যাচ্ছে, সেটা আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি। তবে ব্যাকয়ার্ডে যে গাছগুলো ছিল সেগুলো আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি, আর দেখে মনে হচ্ছে যেন অনেকটাই শশা গাছটা হলদেটে হয়ে গেছে। এবার জানি না সেটা কি ক্যামেরার দেখছি বলে অসুবিধাটা লাগছে নাকি সত্যি সেটা হয়ে যাচ্ছে। টেক্সাসে প্রচণ্ড গরম পড়েছে, যদিও স্প্রিংকলারের ব্যবস্থা রয়েছে, অটোমেটিক্যালি তারা প্রত্যেক দিনই জল পাচ্ছে, তাই একটু গাছগুলোকে নিয়ে চিন্তাই হচ্ছে। না চলুন এবার নিচে নামা যাক। হ্যাঁ, সকালবেলাটা বেশ সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন এখন বেশ মেঘ করে রয়েছে, সেই কারণেই হয়তো ছাদটাতে খুব একটা অসুবিধা হলো না। চলুন এবার নিচে নামি। আর এদিকে আজকে কিন্তু আবার রিনির প্রকৃত জন্মদিন, যদিও এর আগে আপনারা দেখেই নিয়েছেন ব্লগে রিনির জন্মদিন আমরা অলরেডি একবার বাড়িতে মানে হুস্টনে সেলিব্রেট করেই এসেছি, কিন্তু ওর প্রকৃত জন্মদিন কিন্তু আজকে। তো সেই কারণেই এখন মামার বাড়িতে থাকার জন্য মামি এখন ব্যস্ত হয়ে পড়েছে আর রিনির জন্মদিনের আয়োজন করতে। যদিও আমি বারণ করেছিলাম যে সেরকম করার দরকার নেই, কারণ আমি প্ল্যানই করেছিলাম যে এবার ওদের জন্মদিনটাকে একটু হালকা রাখবো। আর যা গরম পড়েছে এই সময় নিজের যেমন রান্না করতে কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, ঠিক সেরকম অন্য কাউকে দিয়ে রান্না করানোটাও কতটা কষ্টকর। যদিও আমার কোনো কথাই শুনলো না কেউ। এখন চলছে রিনির জন্মদিনের রান্নার প্রস্তুতি।
তাহলেই হবে আমাদের। মেয়ে খাওয়ানো হয়েছিল তোকে।
ও ভালোবাসে
কাঁকড়া
তুমি তো
তো কাঁকড়া খেতে।
আর সময় পাইনি খেতে, তাড়াতাড়ি খেয়ে উঠতে হচ্ছে তখন। হ্যাঁ
হ্যাঁ, তোমার কাছেই প্রথম আমরা খেলাম বুফে কি জিনিস বাবার জন্য জানি না।
না না, তা
তা বুফে আজকে কত কত ভাবরে বাপ, কত কাজ বলতো রুচি আজকে।
বলে শ্বশুর বাড়ি থেকে রান্না করতে হবে। হ্যাঁ শ্বশুর সত্যি হ্যাঁ, এটাই ছবি, এটা এটাই ছবি দিয়ে দেবো, ডিপিতে
তোমরা একটু কাজ করো কেউ,
এটা রান্না হচ্ছে আজকে, আজকে রান্না।
এটাই দেবো। বাবার আবার দু হাতে, তুই যদি উল্টে গেছে আমরা খেতে পারবো না কিন্তু, দু হাতে।
এই ভেঙে যাবে মাংস। হ্যাঁ কি আর কি করছে, চলো
এত কষ্ট করে রান্না করছি সকাল থেকে আমি, হ্যাঁ লোকজন আগে কেন পাত্তাই দিচ্ছে না।
এই তুহিনদাকে রিনি, রণ, পিঙ্কু আর তোমাকে দিয়ে দিয়েছি।
না না, আমি পরে খাবো, ওদেরকে আগে দুটো বাচ্চা, তিনটে বাচ্চাকে আগে সাজিয়ে দে, পরে
কি কারণে?
আরে টেস্ট করে দেখো কেমন রান্নাটা হয়েছে, এত কষ্ট করে করলাম
আমরা বসে যাবো।
একদম একদম দেখে নিচ্ছি।
বুঝলি, অনেক কষ্ট করে রান্না করেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
বাবাকে দাও না।
এবার আমাদেরকে বেরোতে হবে, ওরা অ্যালাউ করবে না রান্নাঘরে। প্রথমেই যেটা শুনেছিলাম যে বেশি কিছু করব না, কিন্তু বেশি কিছু করব না করেও এত রকমের আইটেম পাতে জমেছে, কম করে গুনলে হয়তো দশ এগারো রকমের হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি রিনির পছন্দের কথা মাথায় রেখে পুরো মেনুটা আজকে ডিসাইডেড হয়েছে। তো আজকে পাঁচ রকম ভাজার সঙ্গে ওকে করে দেওয়া হয়েছে ফ্রাইড রাইস, আর তার সঙ্গে রয়েছে চিকেন কষা, তার সঙ্গে আবার চিকেন চাপ, আর তার সঙ্গে গলদা চিংড়ি। এছাড়াও অন্যান্য যে মিষ্টি ফল, চকলেটস, সেগুলো তো সাজিয়ে দেওয়ার জন্য শুধু সাজিয়ে দেওয়া হয়েছে। রিনি যা খাবার দেওয়া হয়েছে তার যদি ফাইভ পার্সেন্টও খেয়ে উদ্ধার করে আমাকে, তাহলে ভাববো যে ওর মামির রান্না করাটা সার্থক হয়েছে। দুপাশে ভাই আর দাদাকে নিয়ে রিনির জন্মদিন সেলিব্রেশনের এই ইচ্ছাটা কিন্তু ওর বরাবরই থাকে, যদিও ওখানে থাকতে কিন্তু এটা সম্ভব হয় না। কিন্তু বলতে গেলে আমরা পরপর দু বছর নিজেদেরকে লাকি মনে করছি যে রিনিদের আর রনর জন্মদিন দুজনটাই আমরা সবার সাথে এখানে সেলিব্রেট করতে পারলাম। রিনির যে জামাটা সেটাও কিন্তু মামা মামিরই দেওয়া, আর অনেক দিন পরে মেয়েকে আমার একটু ইন্ডিয়ান বলে মনে হচ্ছে। সাধারণত লেগিংস আর টি শার্ট পরে পরে রিনিকে আমি ভুলেই গেছি যে ও এখনও ছোটোই রয়েছে, সবসময় একটু বড় বড়ই লাগে, কিন্তু আজকে এই ড্রেসটা পরে মনে হচ্ছে যে না, আগের অনেক বছরের সেই রিনি আবার চোখের সামনে আমার। ইউএসএতে থাকাকালীনই যখন রিনিকে কোশ্চেন করেছিলাম যে তুই কেন ইন্ডিয়া যেতে চাস, ও কিন্তু আমাকে খুব সুন্দর একটা উত্তর দিয়েছিল জানেন। ও বলেছিল যে আমি পিঙ্কু দাদার সঙ্গে খেলার জন্য ইন্ডিয়া যেতে চাই। তো দেখে ভালো লাগছে যে ওরা কিন্তু অনেকটা সময় এবার একসঙ্গে খেলতে পারছে, যদিও এখন তো সবার স্কুল চলছে এখানে, অনেকটাই হয়তো পড়াশোনার থেকে ফাঁকি দিয়েই হয়তো খেলতে হচ্ছে রিনির সঙ্গে, কিন্তু তবুও ভালো লাগছে এই মুহূর্তগুলোই কিন্তু পরে গিয়ে রিনি চেরিশ করতে পারবে। আর এদিকে একদম গলা পর্যন্ত খাওয়ার পরে সবাই মোটামুটি আমরা ধরাশায়ী, তুহিন তো অলমোস্ট শুয়েই পড়েছে এখন।
আর তার সঙ্গে ওর যেটা বরাবরের প্রিয় অভ্যেস সেটা হচ্ছে আমার বৌদির পেছনে লাগা। তো এখন পেট ভর্তি খাবার নিয়ে সেই কাজটাই ও চালিয়ে যাচ্ছে।
আমি খাই না।
ও সেদিনকে আমরা কি খেলাম রাত্রেবেলায়?
তুমি জানো মাকে আমি দেখেছি,
না।
ও খেলো আলু চচ্চড়ি।
মানে মা মানে এই মা, মানে এই মায়ের কথা বলছি। এই মাকে আমি যখন মাকে দেখেছি শুধু ভাত নিল, একটা কচুর কিছু তরকারি করলো, ওই দিয়ে এরকম করে এরকম ঠেস দিয়ে দাঁড়ালো চৌধুরীবাবুর ঘরটার মধ্যে, খেয়ে নিল। আমি কোনোদিন মাকে দেখিনি যে আমাদের মতন বসে খাচ্ছে।
তো তুই কি মাকে ফলো করতে চাইছিস?
না না, ফলো করতে চাইছি না, এত এত রান্না না, ওই গন্ধে গন্ধে আর ইচ্ছে করে না।
তাহলে তাহলে হ্যাঁ,
তারপর আমি এখন মাংস টাংস রিচ অত খাই না।
মা সব করতো নে, নিজে একটা কি করতো বলো, আলু সেদ্ধ, আলু সেদ্ধ একটা কাঁচা লঙ্কা আর একটু পোস্ত বাটা, যদি পোস্ত হতো পোস্ত বাটা রেখে দিত, ব্যাস ওই দিয়ে হয়ে যেত খাওয়া।
সবাই সবাই করলো। তুমি হ্যাঁ তুমি তুমি মা
দুপুরের খাবার হজম হতে না হতেই আবার কোন ফাঁকে যে সুন্দর একটা কেক অর্ডার হয়ে গেছে সেটা কিন্তু বুঝতেই পারলাম না। এখন এই জোম্যাটো সুইগির যুগে কিন্তু সারপ্রাইজ সত্যিই সারপ্রাইজ রয়ে যাচ্ছে। তাই এই কেকটাও কিন্তু আমাদের কাছে একদমই সারপ্রাইজ, আর রিনির কাছে তো স্পেশালি। তাই শুধু ওই খাবার খেয়ে হলো না, আবার একটা কেকও এখন রিনিকে দিয়ে কাটানো হলো।
Happy birthday to you, happy birthday dear Rini, happy birthday to you.
happy birthday.
না বাহ বাহ বাহ, না তুমি পিঙ্কু দাদাকে খাওয়া, ভাইকে খাওয়া
আগে ওকে খাওয়া, ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া।
ব্লগটাকে তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা আকর্ষণীয় ব্লগ নিয়ে আপনাদের সবার সঙ্গে। ভালো থাকবেন সকলে।
করে না, একটু একটা পিস খাও।
সব করছি, সব করছি।
কি করে ঠিক আছে তো?
হ্যাঁ সেই, হ্যাঁ নাও দাও পিঙ্কু দাদাকে দাও।
হ্যাঁ ভাইটাকে দে, বেচারাটাকে দে, বোনকে খাওয়া, আর ভাইকে ভাইটাকে খাওয়া একটু
এবার এবার একটু বুনুকে খাইয়ে দে পিঙ্কু, ও তো খাওয়ালো না ঢ্যাঁড়সটা।
It's not your cake.
অল্প চামচে করে দিস না
Don't eat it.
না না ঠিক আছে, অমনি করে খাও না, একটু খাও, একটু খাও।
Don't eat it. Don't eat it from there.
Rayan stop, Rayan, হ্যাঁ ওই দেখো কি সুন্দর, দেখো দিদিকে খাওয়াচ্ছে।
বাচ্চাটাকে আগে দে।
খা খা বাবা, এমন করছিস তো একদম মনে হয় যেন কি।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এই করিস না বাবু, ও এক্ষুনি ক্রিম ফ্রিম মাখা মুখে কি বেরিয়ে যাবে, কি ভালো ক্রিম না কি ক্রিম।
এ বাবা, মামি তোর এমন করছে না, নিতা আম্বানির ফ্যামিলির আমরা মনে হচ্ছে।
বাবু মুছে দাও না, কি জানি কোন দোকান কেমন। আর ভাইটাকে দে।